সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু, যার জীবনের গল্প কথাগুলো তুলে ধরবো আপনাদের মাঝে। আপনারা যদি ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন বুঝতে পারবেন, ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কেও জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, আপনি কি ভালো আছেন নি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপু, আপনি প্রতিবেদনে কেন আসছেন একটু বলেন।
ভাইয়া প্রতিবেদন আছি আমি ভালো একটা মনের মানুষের জন্য। আমার আম্মু নাই, আমার মনে করো আমি ছোট একটা ভাই নিয়ে থাকি, আমার আব্বু আর একটা বিয়া করে চলে গেছে।
হুম।
আমি অনেক কষ্ট থাকি, বাধ্য হইয়া প্রতিবেদন আইছি যে ভালো একটা মনের মানুষ পাই যে আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নেবে, এরকম একটা জীবন সঙ্গী যদি পাই তো তার সাথে সারা জীবন থাকবো, এই আশা কইরা আমার প্রতিবেদন আসা।
আচ্ছা, আগে আর কখনো প্রতিবেদন করছিলেন আপু?
জি না ভাই, আমি আর কখনো করি নাই, আমার জীবনের ফার্স্ট প্রতিবেদন আমি আইছি, আমি কখনো করি।
পরিবারে পরিবারে আছে কে কে বলছিলেন? তার সাথে আছে কে কে ফ্যামিলিতে বর্তমানে আছে কে?
বর্তমানে মনে করেন আমার ছোট একটা ভাই আছে, আমার গেলার আম্মু মারা গেছে, আব্বু আর একটা বিয়া করে চলে গেছে, আমি মামার কাছে থাকি, কিন্তু মনে করো আমাদের কাজ আমরা করেই চলি।
হুম।
এই বাধ্য এত কষ্টের কারণেই প্রতিবেদন আইছি যে ভালো একটা মনের মানুষ পাই যে আমাকে দুটো ডাল ভাত খাওয়াতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ সুযোগ করে দেয়, এই আশা করেই প্রতিবেদন আসে ভাইয়া।
আচ্ছা, বুঝতে পারলাম। বয়স কত আপনার আপু?
ভাই আমার বয়স 18।
লেখাপড়া করছেন আপনি?
ভাইয়া লেখাপড়া মনে করো অভাবের কারণে করতে পারি নাই, ক্লাস 5 ক্লাস পড়ছিলাম, তাই 5 ক্লাস আর বেশি পড়তে পারিনি।
আচ্ছা, কোরআন শরীফ পড়া হয়নি ভাইয়া?
আপনারা তো বুঝতে হয় যার ফ্যামিলিতে বাপ না থাকে মা না থাকে, তারা খাইতে বসেই তো কষ্ট হয়ে যায়, তার লেখাপড়া কেন করে?
আচ্ছা, কোরআন শরীফ পড়ছিলে?
জি আলহামদুলিল্লাহ পারে।
ঠিক আছে, ধন্যবাদ আপু। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে আমি কথা বলছিলাম, ইনি ইনি সুইট, অনেক সুইট, অনেক মিষ্টি, কারণ ওনার ছবি পাঠাইছে সেটা অনুসারে বলছি। ছবিটা আপনার না ভাই?
জি ভাইয়া ছবিটা আমার।
তো এত সুন্দরী আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যে তার বিপদে আপদে পাশে থাকবে, সুখে দুঃখে পাশে থাকবে। বয়স কত বলছিল ভাইয়া?
জি ভাইয়া আমার বয়স 18।
18 বছর বয়স। পরিবার সম্পর্কে জানলাম যে ওনার মা নাই, সৎ মায়ের কাছে থাকে, ওনার বাপের বিয়ে ওই সৎ মায়ের কাছে থাকে না, ওনার বাপে বিয়ে করছে বোধহয়, উনি হচ্ছে ওই সৎ মায়ের কাছে না থেকে মামার কাছে থাকেন না?
জি জি।
মামার কাছে থাকে। এখন উনি চাচ্ছে ওনার সবকিছু জানার পরে কোনো একটা মানুষ যদি ওনার দায় দায়িত্ব নেয়, পাশে থাকে, বা মনের সাথে মন যদি মিল খায় বিয়ে করবে। আমি হচ্ছে কি কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের আপডেট মানতে গিয়ে এই আপুটির নাম এবং ঠিকানা নিতে পারি নাই, এর জন্য দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এনার নাম ঠিকানা জানতে চান তারা চাইলে সরাসরি এনার সাথে কথা বলবেন, ওনার নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখছি, তাহলে জানতে পারবেন, ওনার সাথে কথা বলতে পারবেন। তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথে থাইকা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক টাইক দিয়েন, শেয়ার দিয়েন এবং মেসেঞ্জারে ছড়াই দিয়েন। আপু আর কিছু বলবেন?
না ভাইয়া, কিছু বলবো না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।